আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। আপনারা হয়তোবা অনেকেই এই রেসিপিটি তৈরি করে খেয়েছেন, তবে আমি যেভাবেই রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এখন হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি আগে থেকে মেখে রেখে দিব আর কি। কারণ হচ্ছে আমি মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। আর ভিউয়ার্স, এই রেসিপিটি আসলে আমি আরও অনেক আগেই করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব করব করে আর করা হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে। যখন প্রথম প্রথম ফুলকপি বের হয়েছে বাজারে একদমই ছোট ছোট, তখন করা হয়েছে এই ভিডিওটা আর কি। তো এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তিন টেবিল চামচের থেকেও একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই একই তেলেই কিন্তু আমি আজকের পুরোপুরি রান্নাটা কমপ্লিট করব। তো আমি মাছ দেওয়ার আগে তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, এতে করে মাছগুলো আর কড়াইয়ের নিচে লেগে যাবে না। এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। আর মাছগুলো আমি উল্টে পাল্টে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবো না আর কি। তো মাছ ভাজার ক্ষেত্রে আপনারা একটু টিপস ফলো করতে পারেন। মাছগুলো যখন একটু হয়ে আসবে তখন উল্টাতে যাবেন, এতে করে মাছগুলো আর ভাঙবে না আর কি। এখানে আমি ফুলকপিগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আর ফুলকপিগুলো খুব বেশি ছোটও না, খুব বেশি বড় না, এরকম সাইজ করে কেটে নিলে কি হয় আপনার রান্নার পর আর ভেঙে যাবে না। তো এগুলোকে আমি হালকা একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। আসলে না ভাজলেও হয়, এগুলো একটু ভাপ দিয়ে নিলেও হয় বা এমনিও রান্না করা যায়। তো ওই যে বললাম আমি যেভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ওই একই তেলে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে ফুলকপির ঝোলের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। তো পেঁয়াজ একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব, কারণ হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অ্যাড করব সেজন্য। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখন এগুলোকে নেড়ে খুব ভালোভাবে আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া।
তো আবারও নেড়ে চেড়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা থেকে যখন দেখব যে তেল আলাদা হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ হচ্ছে ফুলকপির ডাঁটা যেহেতু একটু শক্ত থাকে, সেই জন্য এগুলো আমি আগে একটু কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো ডাঁটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জলের পানি দিয়ে নিব। তো এখানে আমি যেহেতু মাছ তারপর ফুলকপিগুলো অ্যাড করব, এর জন্য জলের পানি একটু বেশি করেই দিব, কারণ হচ্ছে মাছ দেওয়ার পরে কিন্তু জল অনেকটা টেনে নেয়। তো এখানে আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি ফুলকপিগুলো, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে একটু জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, এতে করে মাছের ফ্লেভার খুব ভালোভাবে ফুলকপির মধ্যে যাবে আর কি। তো ভিউয়ার্স, আমার আসলে আজকে একটু গলা ব্যথা আর কি, কাশি, তো সেজন্য এক কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন তরকারিটাকে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করব। যেহেতু তরকারিটা আগে কিছুটা পরিমাণ ভাজা করে নিয়েছি, একটু হলেও কিন্তু সিদ্ধ হয়েছিল, তো এখন খুব বেশি একটা সময় লাগবে না। তো আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছি দশ থেকে বারো মিনিটের মতো। এখন আপনাদের সাথে শেয়ার করব ফাইনাল লুকটা কেমন হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।